সামগ্রিক বাস্তবতায় আল হিলাল অধ্যায় প্রায় শেষ বলেই ধরে নেওয়া হচ্ছে। ফলে জোরালো হচ্ছে নেইমারের পরবর্তী গন্তব্য কোথায় হবে সেই বিষয়টি। শুরু থেকেই তাতে আলোচনায় রয়েছে মেসি সুয়ারেজের ইন্টার মায়ামির নাম। তবে বাতাসে ভাসছে গুঞ্জন, ব্রাজিল তারকাকে দলে টানার লড়াইয়ে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের আরও দুই ক্লাব। সূত্রের বরাত দিয়ে ইএসপিএন জানিয়েছে, মায়ামি সহ অন্য দুটি মেজর লিগ সকারের আগ্রহী দলের সাথে প্রাথমিক আলোচনা করেছেন নেইমার। এর মধ্যে একটি ক্লাব হলো শিকাগো ফায়ার। তবে ইএসপিএন এটাও দাবি করছে যে বর্তমানে নেইমারের জন্য বিড করা দলগুলোর মধ্যে মায়ামি নেই। দলটির কোচ হাভিয়ের মাসচেরানো সম্প্রতি বলেছেন যে এমএলএস এর বিধিনিষেধ মেনে সাবেক বার্সেলোনা তারকার মায়ামিতে যোগ দেওয়া অসম্ভব হবে। তবে ব্রাজিল ইএসপিএন এর সূত্রগুলো নেইমারের এমএলএসে চলে যাওয়ার ব্যাপারে এখনও বেশ আশাবাদী। সেই সূত্রগুলো আরও যোগ করেছে যে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালে দুই প্রিয় বন্ধু লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজের সাথে খেলার জন্য মায়ামিতে যোগ দেওয়ার আশা এখনও ছেড়ে দেননি নেইমার। বত্রিশ বছর বয়সী নেইমার দুই হাজার তেইশ সালের গ্রীষ্মে বার্ষিক সাতানব্বই দশমিক ছয় মিলিয়ন ডলার পারিশ্রমিকে পিএসজি থেকে আল হিলালের নাম লেখান। তবে সৌদি আরবের ক্লাবটিতে যোগদানের পরপরই বাম হাঁটুতে এসিএল চোটের শিকার হয়ে এক বছর মাঠের বাইরে থাকতে হয় তাকে। সেটা কাটিয়ে নেইমার গত অক্টোবরে মাঠে ফিরেছিলেন, তবে কয়েকটি ম্যাচ খেলে হ্যামস্ট্রিংয়ের চোট পেয়ে ফের ছিটকে গেছেন। এখনও আছেন মাঠের বাইরেই। নেইমারের অবদান ছাড়াই আল হিলাল গত মৌসুমে সৌদি প্রো লিগ জিতেছে, ফলে ক্লাবটি তাকে আর ধরে রাখার পক্ষে নয়। সাবেক বার্সেলোনা তারকার চুক্তির মেয়াদ শেষ জুন পর্যন্ত, ফলে তিনি ক্লাব বদলের লক্ষ্যে অন্য ক্লাবের সঙ্গে আলোচনা করতে পারবেন। মাঝে নেইমারকে তার শৈশবের ক্লাব সান্তোসে যাওয়ার গুঞ্জন শোনা গেলেও বর্তমানে তার যুক্তরাষ্ট্রে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।